নামটা অনেক বড় ছিল যে সালাউদ্দিন কাদের চৌধুরী নামটা অনেক বড় হয়ে গিয়েছিল, আর এই জিনিসটা শেখ হাসিনা সহ্য হচ্ছিল না। জাতীয়তাবাদী রাজনীতিবিদদের মধ্যে আমার বাবার নামটা অনেক বড় ছিল।
Like
আপনি হয়তো দেখবেন যে যতগুলি আমাদের ডানপন্থী রাজনীতিবিদ আছে অথবা ছিলেন, বেশিরভাগের উপরেই কিন্তু এই ধরনের জুলুম হয়েছে। আপনি ইলিয়াস আলী সাহেবের কথা চিন্তা করে দেখেন, আপনি সালাউদ্দিন আহমেদ সাহেবের কথা চিন্তা করে দেখেন, সবগুলি ব্যক্তির উপর দিয়েই কিছু না কিছু ঘটেছে।
But they were also working under orders.
ফাঁসি কার্যকরের আগে একটা বিষয়ে সকাল
আর এই জিনিসটা আপনাদের আপনাদের জেনে রাখা উচিত যে মানে আমরা যাদেরকে বিচারের আওতায় আনতে চাচ্ছি সকলেই কিন্তু এক ব্যক্তির অর্ডারেই কাজ করছিল, শেখ হাসিনা। এখানে চেইন অফ কমান্ড বলতে সবকিছু গিয়ে ওনার পায়ে গিয়েই পড়ে। তো আমাদের সবার সবার ইচ্ছা, আমাদের সবার বিশ্বাস যে একদিন না একদিন শেখ হাসিনার বিচার হবে। সেই জিনিসটাই বাংলাদেশের মানুষ তাকিয়ে আছে ওটার জন্য। আমাদের প্রায়োরিটি লিস্টে অনেক কিছু আছে, আমাদের আমরা কি কি চাই অনেক কিছু আছে, কিন্তু প্রায়োরিটির মধ্যে এক নম্বরে কিন্তু হচ্ছে যে আমার বাবার নাম আমাদের ক্লিয়ার করতে হবে। উনি যে যুদ্ধ অপরাধী ছিলেন না, উনি যে পাকিস্তানে তখন ছিলেন, উনি একজন স্টুডেন্ট ছিলেন পাঞ্জাব ইউনিভার্সিটি, এটা প্রমাণ করা আমার জন্য আপমোস্ট ইম্পর্টেন্স। হ্যাঁ, আপনি যে কথাটা বলেছেন যে আব্বারকে টর্চার করা হয়েছিল, অফকোর্স আমরা সেটার বিচারও চাই, তবে যে ব্যক্তি চলে গেছে উনি আর ফিরে আসবেন না। যেটা রেখে গেছে আমাদের জন্য ওটা হচ্ছে ওনার নাম, ওই নামটাকে আমাদের ক্লিয়ার করতে হবে। যারা যারা বহাল তবিয়তে আছে তারাও জেনে নেক যে বাংলাদেশে এমন একটা সরকার বর্তমানে আছে, আর ইনশাল্লাহ সামনে একটা সরকার আসবে যারা বিচার করবে। এরা কেউই পার পেয়ে যাবে না, কারণ আমার বাবা খালি একা না, অনেককে এইভাবে করে টর্চার করা হয়েছে। তারা হয়তো আমার বাবার মতো প্রমিনেন্ট পলিটিশিয়ান ছিল না, কিন্তু অনেক ব্যক্তিরা আছে যারা এখন ঠিকমতো হাঁটতে পারে না, ঠিকমতো ঘুমাতে পারে না, ভয় থাকে যে আমার উপর দিয়ে কি টর্চার গিয়েছে। ওই ভিক্টিমের মধ্যে আমার নামও আছে। সব কিছুরই বিচার হবে ইনশাল্লাহ। প্রায় দশ বছর আগে সালাউদ্দিন কাদের চৌধুরীকে মানবতা বিরোধী অপরাধের কারণে হত্যা করা হয়, তাকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়। শেখ হাসিনার এইম খালি একটাই ছিল, তার প্রতিপক্ষ যারা আছে, যারা জাতীয়তাবাদীতে বিশ্বাস করে, তাদেরকে যেভাবে করে হোক না কেন তার রাস্তা থেকে সরিয়ে দেওয়া। দুনিয়ার মধ্যে যতগুলি আপনারা আজ পর্যন্ত ডিকটেটর দেখেছেন, সবাই কিন্তু একই ধরনের কাজই করত। তাদের মেইন জিনিস ছিল যে এই হত্যা, গুম, খুন এগুলোর মাধ্যমেই কিন্তু তারা ক্ষমতায় টিকে থাকতো। শেখ হাসিনাও একই জিনিস করেছে। এই গেম প্ল্যানের মধ্যেই আমার বাবাও ফেসে যায়, আমার বাবাকেও সে একইভাবে হত্যা করা হয়।
বাংলাদেশের গত ষোলো বছরের মধ্যে হাসিনা ক্ষমতায় থাকার জন্য যেই যেই কাজগুলি করেছে, ওটার মধ্যে একটা বেশ বড় কাজ ছিল এই আইসিটি। এই আইসিটির মাধ্যমে তার যে মেইন, তারা যাদেরকে মেইন এনিমি হিসাবে দেখত, তাদেরকে এই আইসিটির মাধ্যমে হত্যা করা হয়েছে। সালাউদ্দিন কাদের চৌধুরীকে যদি শেখ হাসিনা চেত হয়তো একটা গুলি দিয়েই হত্যা করতে পারত, কিন্তু তার এইম, তার লক্ষণ কিন্তু ওটা ছিল না। তার লক্ষণ ছিল যে আব্বার যে লেগেসিটা আছে, আব্বার যে রাজনীতিটা আছে, সেটাকে ধ্বংস করে দেওয়া। আমার বাবা যেহেতু একজন ন্যাশনালিস্ট হিসেবে পরিচিত ছিল, তার এই চিন্তাধারাকেই সে ধ্বংস করতে চেয়েছিল। এই আইসিটিটাও, আমরা যেই আইসিটির কথা বলছি, বহু বছর ধরে আমরা লড়াই করে এসেছি যে এই আইসিটিটা কি আসলে আদৌ কোনো ধরনের কোর্ট নাকি না, এটা প্রমাণ করার জন্য আমরা সক্ষম হয়েছিলাম। এই বিচারপতিরা যারা আছেন অথবা আমাদের আগের যে আইনমন্ত্রীরা ছিল, তাদেরকে যখনই আপনারা প্রশ্ন করতেন যে এই আইসিটিটা কি ইন্টারন্যাশনাল নাকি ডোমেস্টিক, এরা তারা কিন্তু গোল পোস্ট নিয়ে দৌড়াদৌড়ি করতো। তাদেরকে যখন কোনো সময় জিজ্ঞেস করা হতো যে এটা বাংলাদেশের আইন কেন মেনে এই আইসিটি কাজ করছে না, তখন তারা বলতো যে না, এই আইসিটি একটা ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল, এটা ইন্টারন্যাশনাল মানের হচ্ছে। বিদেশিরা যখন তাকে জিজ্ঞেস করা হতো যে ইন্টারন্যাশনাল নর্মস কেন এই আইসিটি ফলো করছে না, তখন বলতো যে না, এটা তো আমাদের ডোমেস্টিক ট্রাইব্যুনাল। ওরা কোনো সময় কিন্তু আমাদেরকে খোলামেলা বলতে পারেনি যে এই আইসিটি ট্রাইব্যুনালের কোন জুরিসডিকশনে কাজ করছে। আপনারা জানেন আমার বাবাকে বিশটা চার্জ দেওয়া হয়েছিল তার বিরুদ্ধে। এই বিশটা চার্জকে তারা প্রমাণ করার জন্য অথবা আমাদেরকে ডিফেন্ড করার জন্য খালি চারজন সাক্ষী এলাও করেছিল। এখন আমরা তাও লড়াই করে গিয়েছি। আপনারা এখানে যারা আছেন তারা হয়তো মনে রাখ মনে আছে আপনাদের, আমাদেরই একজন তৎকালীন একজন জজ, সে নিজে সাক্ষ্য দিতে আসতে চেয়েছিলেন। সে বলেছিলেন যে সালাউদ্দিন কাদের চৌধুরী তখন পাঞ্জাব ইউনিভার্সিটিতে তার সাথেই ছিলেন। সে নিজে আসতে পারেননি, তবে উনি তখনের জাস্টিস সিনহার কাছে সে পারমিশন চেয়েছিল যে যেহেতু আমি একজন সিটিং জাজ, আমি আপনার পারমিশন ছাড়া আমি এভিডেন্স দিতে যেতে পারি না, আপনি কি অনুমতি দিবেন কি না। জাস্টিস সিনহা অনুমতি দেননি। আপনারা হয়তো জানেন, আপনাদের হয়তো মনে আছে, আব্বার কেস চলাকালীন ওই স্কাইপ কেলেঙ্কারিও কিন্তু বের হয়ে এসেছিল, যেখানে জাস্টিস নাসিমের নিজ গলায় আওয়াজেই শোনা যাচ্ছে, উনি বলছেন যে সাকাকে যদি আমরা ফাঁসি দিয়ে দিতে পারি তাহলে আমার জন্য কিন্তু চিফ সুপ্রিম কোর্টের জায়গা খালি হয়ে আছে, ওখানে আমাকে জায়গা দিয়ে দিবে।
আপনাদেরকে আরও একটা জিনিস মনে করিয়ে দিতে চাই, যেই দিন আব্বার রায় ঘোষণা দেওয়া হয় সেই দিন আমার বাবার হাতে রায় ছিল, সেই রায়টাও মিনিস্ট্রির থেকে বের হয়ে এসেছিল। তখন আমরা প্রমাণ করতে পারি আপনাদের কাছে, বাংলাদেশের মানুষের কাছে, যে রায়গুলি কিন্তু ট্রাইব্যুনালে লেখা হচ্ছিল না, রায়গুলি লেখা হচ্ছিল ল মিনিস্ট্রিতে। আমরা হয়তো অনেকগুলি এরকম আরও অনেক কিছু আপনাদেরকে বলতে পারবো যেই যেই কারণে এই ট্রাইব্যুনালটা বিতর্কিত ছিল অথবা এই জাস্টিস সিস্টেমটাই ধ্বংস হয়ে গিয়েছিল। তবে আপনাদেরকে আজকে যেই কারণে আমরা ডেকেছি, আপনাদের কাছে হয়তো তখন জানি না আপনাদের কাছে ওই তথ্য কি বর্তমানে আছে নাকি না, কিন্তু আমরা কিন্তু একটা অ্যাপ্লিকেশন করেছিলাম ট্রাইব্যুনালের কাছে, আমরা একটা অ্যাপ্লিকেশন করেছিলাম যে কিছু চারজন ব্যক্তি বাংলাদেশে আসতে চাচ্ছিলেন, তারা আমার বাবার ডিফেন্স উইটনেস হিসাবে বাংলাদেশে আসতে চেয়েছিলেন, তবে ট্রাইব্যুনাল সেটাও নাকচ করে দেয়। আপনাদেরকে আমি নামগুলি আজকে বলে দিতে চাই যারা ডিফেন্স উইটনেস হিসাবে আসতে চেয়েছিলেন। একজনের নাম মুনিব আরজুমান খান, দ্বিতীয় আম্বার হারুন সাইগল, তৃতীয় ইসাক খান খাকওয়ানি, চতুর্থ রিয়াজ আহমেদ নুন। এই চারজন ব্যক্তি পরবর্তীতে ইউটিউবের মাধ্যমে তারা কিন্তু নিজেরাও একটা ইউটিউব ভিডিও করে তাদের যে এভিডেন্স যেটা দিতে চেয়েছিলেন ওটা তারা অনলাইনে পাবলিশ করে দেন। এই ব্যক্তিগুলো প্রমাণ করতে চেয়েছিল, প্রমাণ করতে পারতেন যে আব্বা উনিশশো একাত্তর সালে পাঞ্জাব ইউনিভার্সিটিতে ভর্তি ছিলেন। আপনাদেরকে এই নামগুলি একটা কারণে বলছি। নতুন বাংলাদেশে এখন কিছু কিছু মানুষ সাহস দেখানো শুরু করেছে, কিছু কিছু মানুষ আমাদের সাথে যোগাযোগ করছে, তারা নিজেরাও প্রমাণ নিয়ে আসছে আমাদের কাছে। এগুলোর মধ্যে মধ্যে একটি বড় জিনিস আমাদের হাতে পৌঁছেছে, সেটা হচ্ছে গিয়ে আপনারা হয়তো যারা ফরেন মিনিস্ট্রির বিট কভার করেন আপনারা হয়তো জানেন যে বাংলাদেশ ফরেন মিনিস্ট্রি তাদের বিদেশি দূত যেগুলি আছে সেখানে যখন মেসেজ পাঠানো হয় সেগুলাকে সাইফার বলা হয়। এই সাইফারগুলাকে বেশিরভাগ সময় কোডেড সিক্রেট থাকে। এইটারই একটা সাইফার মেসেজ আমাদের হাতে এসে পৌঁছেছে। এই সাইফার মেসেজের মধ্যে বলা আছে, এই চারজনের নাম উল্লেখ করে বলা আছে যে কোনোভাবেই তাদেরকে যেন ভিসা না দেওয়া হয়। এই সাইফার মেসেজের মাধ্যমে প্রমাণ হচ্ছে যে আমাদের সাথে একটা খুব বড় অন্যায় হয়েছে।
আমার বাবাকে তারা কোনোভাবেই ফেয়ার জাস্টিসের কাছে ধীরেও আনতে পারলো না। আমার বাবাকে হত্যা করা হয়েছে, এটা একটা জুডিশিয়াল মার্ডার ছিল এবং এটার সাথে বাংলাদেশের আওয়ামী লীগ রেজিমের সরকার সরাসরি জড়িত ছিল। আমরা আপনাদেরকে বলে দিতে পারি যে এটা হয়তোবা বাংলাদেশের জন্য একটা খুব কালো দিন হয়ে দাঁড়াবে। আপনারা বুঝতে পারছেন যে সাক্ষীদেরকে বাংলাদেশে না আসতে দেওয়া, একটা মানুষকে তারপরে ডিফেন্স ঠিকমতো না দিতে দেওয়া কত বড় একটা অনিয়ম হয়েছিল। আমরা আজকে আপনাদেরকে এখানে এনেছি কারণ আমরা আহ্বান করতে চাই, আমরা জানিয়ে দিতে চাই আপনাদেরকে যে আমরা বর্তমান ফরেন মিনিস্ট্রিকে একটা লিগ্যাল নোটিশ পাঠাচ্ছি। আমরা তাদের কাছে অনুরোধ করছি, তাদের কাছে আমরা ডিমান্ড করছি যে এই সাইফার মেসেজগুলোকে ডিক্লাসিফাই করে দেওয়া হোক। এই সাইফার মেসেজ আমার বাবার ট্রায়ালের সাথে যতগুলি সাইফার মেসেজ জড়িত আছে প্রতিটাকে যেন ডিক্লাসিফাই করে দেওয়া হয় এবং সেগুলো যেন আমাদের কাছে হস্তান্তর করা হয়। আমরা আশা করি আপনারা যারা এখানে আছেন, যারা ন্যায় বিচারের জন্য লড়াই করতে রাজি আছেন, আপনারা আমাদের সহযোগিতা করবেন।
যারা যারা জড়িত আছে
আমরা শেষে আরেকটা জিনিস এই সরকারের থেকে চাচ্ছি।
নাম চাই।
আমরা চাই যে এই সাইফার মেসেজ অথবা এই অনিয়ম, এটার সাথে যারা যারা জড়িত ছিল, আওয়ামী লীগের ফরেন মিনিস্ট্রির মধ্যে যারা যারা জড়িত ছিল, তাদের সকলের নাম যেন বর্তমান সরকার প্রকাশ করে। আবারও বলছি, এই কাজের মধ্যে এটা অনেক বড় একটা কাজে আমরা উদ্যোগ নিয়েছি, আপনাদের সহযোগিতা আমরা কামনা করছি। আশা করি আপনারা আমাদের পাশে দাঁড়াবেন।
আদালতে যাওয়া।
এগুলি আমরা মিডিয়া ট্রায়ালের জন্য করছি না। আমাদের কাছে অলরেডি যেই এভিডেন্স আছে, এই এভিডেন্স নিয়ে আমরা সরাসরি কিন্তু আবার হাইকোর্টে যেতে পারি। কিন্তু আমরা চাচ্ছি যে আমরা এই সরকার এবং এই বর্তমান জুডিশিয়ারিকে সম্মান দেখিয়ে তাদের সহযোগিতা নিয়েই আমরা আবার কোর্টে যাব। আশা করি আমরা প্রমাণ করতে পারবো যে সালাউদ্দিন কাদের চৌধুরী নির্দোষ ছিল এবং তাকে জুডিশিয়াল মার্ডার করা হয়েছে। আপনারা এখানে এসেছেন, আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমার ফ্যামিলি হয়তো কিছু কথা বলবে, আর অথবা আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা করতে পারেন। জাস্টিস যেহেতু হয়েছে আমাদের সাথে, এটা এটা আমরা আইনজীবীদের সাথে আলাপ করেছি, আমরা আইনজীবীদের সাথে আলাপ করেছি যে এটা কিন্তু একটা গ্রাউন্ডস ক্লিয়ার করে দেয়। আমরা রিটের মাধ্যমে হয়তো ইনশাল্লাহ আমরা কোর্টে যেতে পারবো। তো আশা করছি যে এটা সিদ্ধান্তটা আমরা ফাইনালাইজ করে অন্তত আমরা যদি সরকারের সহযোগিতাটা পাই, এগুলো যদি ডিক্লাসিফাই হয়ে যায়, তাহলে ওই এভিডেন্সটা নিয়েই আমরা আবার কোর্টে যাব।
আপনি কি পুরো নির্বাচন, পুরো বিচারিক প্রক্রিয়াকে আসলে প্রশ্নবিদ্ধ করছেন কিনা, যে এর আগে আপনার সাকা সালাউদ্দিন কাদের চৌধুরীর সঙ্গে আরো অনেকে ফাঁসি দেওয়া হয়েছে, সেসব বিষয় নিয়ে আপনাদের কোনো মন্তব্য রয়েছে কিনা?
দেখেন, এই ট্রাইব্যুনালটা যে বিতর্কিত ছিল এটা বোধহয় বাংলাদেশ না পুরা পুরো বিশ্বই জানে। তবে আমরা যেহেতু আমরা কেস স্পেসিফিকভাবে আমাদের আমাদের কোর্টে যেতে হচ্ছে, সেই জন্য আমরা এই এভিডেন্সটা নিয়েই কোর্টে যাচ্ছি। তবে আমি আপনাদেরকে বলে দিতে পারি যে হ্যাঁ, এই ট্রাইব্যুনালটা একটা কন্ট্রোভার্সিয়াল ট্রাইব্যুনাল ছিল। আমরা অনেক চেষ্টা করেছি এই তখন কমব্যাট করতে, তখন আমরা ওই সুযোগ ছিল না, কারণ পুরা সরকার ওটাকে প্রোটেক্ট করে রেখেছিল। বর্তমানে আমরা আশা করছি যে সরকার আমাদেরকে সহযোগিতা করবে, এভিডেন্সগুলো আমাদেরকে যদি ঠিকমতো দিয়ে দিতে পারে, আমরা ওই চেইন অফ এভিডেন্সটা আমরা মেনটেন করতে চাই। সেই জন্যই আমরা যদি চেতাম এই কাগজ নিয়ে কিন্তু আমরা অলরেডি হয়তো বা কোর্টে চলে যেতে পারতাম, কিন্তু আমরা ওভাবে যেতে চাচ্ছি না। আমরা চাই যে যেভাবে একটা ফর্ম্যালিটি যেটা মেনটেন করতে হয়, ওই ফর্ম্যালিটি মেনটেন করেই আমরা কোর্টে যাব।
সে সময় তার আপনার বাবার বিরুদ্ধে যারা সাক্ষী ছিলেন তাদের পরিবারের সঙ্গে আপনারা এই পরিস্থিতির কথা বলেছেন কিনা, তারা কোন পরিস্থিতি বিবেচনা করে তখন আসলে তারা আপনার বাবার বিরুদ্ধে সাক্ষী দিয়েছিল?
জি, তো আমরা অনেকজনের সাথে আলাপ করেছি, আপনাদেরকে বলে দিতে পারি যে অনেকজনে বলেছে যে আমাদেরকে অনেকদিন ট্রেনিং দেওয়া হয়েছিল, আমাদেরকে অনেক অনেকদিন টর্চারিং করা হয়েছিল, আমাদেরকে প্রেশার দেওয়া হয়েছিল, এভাবে করে আমরা সাক্ষী দিতে গিয়েছি। দেখেন, একটা জিনিস বলে দিতে চাই, বাংলাদেশ অনেক কিছু সহ্য করে এসেছে। আমরা আবার তাদের সাথে যোগাযোগ করে তাদেরকে আবার নতুন করে ট্রমাটাইজ করে ওটার মধ্যে আমরা যেতে চাচ্ছি না। আমরা যেটা চাচ্ছি যে আমাদের কাছে বর্তমানে যে কাগজগুলি আছে ওগুলো নিয়ে আমরা সরাসরি কোর্টে যাব। আর যদি আপনারা এখানে সকলেই আছেন, আপনারা যদি কোনো সাক্ষীরা যদি এগিয়ে আসতে চায়, আমাদেরকে সহযোগিতা করতে চায়, আমি ওদেরকে সবসময় welcome করব।
কিন্তু আমরা কোনোদিন প্রেশার করব না।
সেটা হচ্ছে আদালত
আপনারা হয়তো জানেন যে কিছুদিন এটা আমি কথা বলছি অক্টোবর বা নভেম্বর মাসে ফেসবুকের মধ্যে আমি দেখেছিলাম যে একজন আব্বার বিরুদ্ধে যে একজন সাক্ষী দিয়েছিল তাকে লোকাল মানুষরা আটক করেছিল কক্সবাজারে। এই ধরনের কাজ যেন আর না হয়। এখানে আমরা সকলেই বাংলাদেশের নাগরিক, আমাদের সকলেরই ওই রাইট আর প্রোটেকশন আছে। আমি আশা করি যে বাংলাদেশের মানুষরা অতটুকু ম্যাচুরিটি দেখাবে যে এই ধরনের আইন নিজের হাতে যেন কেউ না নিয়ে নেয়।
They were also victims of Hasina.
যে ট্রাইব্যুনালে আপনার বাবার বিচার হয়েছিল,
They were also victims of
আর এই এই জিনিসটা বলা দরকার আছে, আমরা খালি ভিকটিম ছিলাম না, যাদেরকে এভাবে করে
যে ট্রাইব্যুনালে
ধরে
বেঁধে বেঁধে নিয়ে এসেছিল এভিডেন্স দেওয়ার জন্য, তারাও কিন্তু এই হাসিনার ভিকটিম ছিল, তারাও কিন্তু হাসিনার টর্চারিং এর মাধ্যমেই এই ট্রাইব্যুনালে পৌঁছেছিল। জি
দাঁড়া,
যে ট্রাইব্যুনালে আপনার বাবার বিচার হয়েছে সেই ট্রাইব্যুনালে জামাতের বেশ কয়েকজন নেতারও বিচার হয়েছে।
জি,
এখন টোটাল বিচার প্রক্রিয়াটা কি আপনি প্রশ্ন করছেন কিনা?
আমি একটু আগে যেটা বলেছি, টোটাল টোটাল বিচার প্রক্রিয়াটা প্রশ্নবিদ্ধ ছিল, এখনো আছে। আপনারা যদি স্কাইপ স্কাইপের বিষয়টাই খালি ধরে নেন, তাহলে তো ওই সুতা ধরে কিন্তু এই ট্রাইব্যুনাল আর টিকতো না। তবে হাসিনার আদেশ ছিল যে এই ট্রাইব্যুনাল যেভাবে করে হোক না কেন টিকিয়ে রাখতে হবে। আর নিজামুল হক নাসিমের বক্তব্য তো আপনারা শুনেছেনই যে এই ব্যক্তিগুলাকে ফাঁসি দিতেই হবে। তারা তো আর অপেক্ষা করেনি যে এভিডেন্স কি আসছে অথবা স্টেটমেন্ট কে কি দিচ্ছে। তাদের ডিসিশন যেই দিন ট্রাইব্যুনাল গঠন করা ছিল ওই দিনই ডিসিশন হয়ে গিয়েছিল।
হুম্মাম ভাই, আপনার মেয়েকে একটু,
আমাদের আমাদের ইয়ে ছিল অ্যালিবাই।
হুম
আমাদের, উনি তো এখানে ছিলেন না।
ওই জিনিসটা আপনারা সকলেই জানেন যে এখানে এখানে আমাদেরকে যখন আমরা ডিফেন্ড করতে চেয়েছিলাম আব্বাকে, বারবার করে বলা হয়েছে যে আপনাদের তো এত ডিফেন্ড করার দরকার নাই, আপনারা তো বলছেন যে আপনার মক্কেল দেশে ছিল না। তা আমরা যে আমার বাবা যে দেশে ছিলেন না, এটা প্রমাণ করার জন্যও কিন্তু আমরা ডিফেন্স উইটনেস আনতে পারিনি, কারণ এই এই সাইফারের মাধ্যমে ব্লক করে রাখা হয়েছিল। জি,
আচ্ছা হুম্মাম ভাই, একটা বিষয় হচ্ছিল গিয়ে আপনার বাবাকে যারা মানে ফাঁসি কার্যকর করেছিল যে জল্লাদ,
আওয়ামী লীগ সরকারেও ছিল, আমার বাবার আমার মায়ের অনেক আত্মীয় বর্তমান সরকারেও আছে। আমার পরিবার অনেক বড়, কোনো সরকার পার পায় নাই যেখানে আমার বা আমার পরিবারের সদস্য নেই। আমরা কোনো সময় কারো কাছে ভিক্ষা চাইতে যাইনি, আমরা সবসময় গিয়ে বলেছিলাম যেটা ন্যায় সেটার পক্ষে যেন তারা দাঁড়ায়। অনেকেই চেষ্টা করেছিল, এখানে আমি আপনাদের সকলের সামনে বলে দিতে চাই, এখানে আমার আত্মীয় স্বজন যারা ছিল সকলেই চেষ্টা করেছে, কিন্তু ওই যে শেখ হাসিনা, তার সামনে কিছুই টিকে না।
শেখ হাসিনার কাছের মানুষও তো
আচ্ছা ভাই, আর
এখানে এখানে আপনার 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 বর্তমান বর্তমান যে কাঠগড়ায় দাঁড়ানোর কথা শেখ হাসিনা, তার আশেপাশের ব্যক্তিরাও কিন্তু আমার বাবার জন্য গিয়ে সাক্ষী দিয়ে এসেছিল।
সাক্ষী দিছিল শেখ হাসিনা।
তাদেরও হয় পর পরের দিকে দরজা বন্ধ হয়ে গেল, তাদেরকেও হেনস্থা করা হলো। তো এই জিনিসটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে যে কার সাথে আপনারা ডিল করছিলেন। তখন এখানে আপনারা সাংবাদিকরা যারা আছেন, আজকে আপনারা সকলে এখানে আসতে পেরেছেন। ওই সময় যদি আপনারা এখানে আসতেন, বাইরে হওয়ার সাথে সাথে হয়তো বা ডিজিএফআই আপনাদেরকে তুলে নিয়ে যেত। ওই ধরনের সিচুয়েশনে আমরা ছিলাম। বাংলাদেশ অনেকটাই পরিবর্তন হয়েছে, আশা করছি যে এখন আমরা একটা সুযোগ পেয়েছি ন্যায় বিচার পাওয়ার জন্য।
আপনারা কি আপনারা কি এই যে সাইফার মেসেজ ডিক্লাসিফাইড করার জন্য আবেদন করেছেন?
একটা বিষয় হচ্ছে গিয়ে আমি একটু শেষ করি।
আমরা আবেদন করব রোববারে ইনশাল্লাহ, আমরা আবেদনটা তাদের কাছে পৌঁছে দেব।
হুম্মাম ভাই, একটা বিষয় হচ্ছে গিয়ে যখন ফাঁসি কার্যকর করা হয় তার আগ দিয়ে মার্সি পিটিশন নিয়ে একটা প্রচারণা গভর্নমেন্ট থেকে চালানো হয়েছিল যে সালাউদ্দিন কাদের চৌধুরী রাষ্ট্রপতির কাছে প্রাণ ভিক্ষা চেয়েছে।
জি,
আপনি ফাঁসি কার্যকরের আগ দিয়ে পারিবারিকভাবে আপনারা সবাই দেখা করেছিলেন, কি কথা হয়েছিল সালাউদ্দিন কাদের চৌধুরীর সাথে আপনার বাবা কি বলেছিলেন?
আমি আমার বাবাকে জিজ্ঞেস আমি আমার বাবাকে জিজ্ঞেস করেছিলাম, এটা আমি ওনাকে সরাসরি জিজ্ঞেস করেছিলাম যে আব্বা তুমি কি কোনো মার্সি পিটিশন ফাইল করেছো নাকি না। তা আমার বাবা, এটা সকলেই জানে, আপনি আবারও জিজ্ঞেস করেছেন আবার বলি, আমার বাবা বলছে ছয় ফুট দুই ইঞ্চি লম্বা মানুষ, মাথা কারোর সামনে নিচু হবে না।
আমি আল্লাহর কাছে যাচ্ছি গিয়ে, আমি আল্লাহর কাছে গিয়ে আমি বিচার চাবো। তো এখানে মার্সি পিটিশনের বিষয় তো আসেই না। যে কাগজটা হয়তো আপনারা আমার হাতে দেখেছিলেন, ওটা একটা রিট্রায়ালের পিটিশন আমি নিয়ে গিয়েছিলাম রাষ্ট্রপতির কাছে। রাষ্ট্রপতি সাহেব তখন আমার সাথে দেখা করেনি, উনিও লজ্জায় ছিল, উনিও আমার সাথে দেখা করেননি।
এখন ওই কাগজটা বাইর করবো, কাগজটা বাইর
তো এখন ওই কাগজটা যদি আপনারা
আমরা আবেদন
করো।
ওই এই এই যে এই যে জিনিসটা যে বললেন, এখন তো নতুন বাংলাদেশ বলছে না, বাংলাদেশ টু পয়েন্ট ও, আমাদের তো ওই right to access of information আছে।
করতে পারি।
আপনারা বলেন, আপনারা আবেদন করেন। আপনারা যদি মনে করেন যে আমার করা উচিত, আমি আবেদন করব। যেখানে সরকারের কাছে যদি কোনো মার্সি পিটিশন থেকে থাকে, আমিও দেখতে চাই, আমিও দেখতে চাই।
ইয়েস।
Thank you.
Excuse me, can I one question here?
G, oh, hello, sir. You, the government at the moment um, has made certain mistakes, but at the same time, to keep the peace in Bangladesh, they had to come down with a strong fist. It was a difficult time, a time when it was literally being run by the mob. And e- even if I believe that there were arrests that were taking place that should not have taken place, for the safety and security of those people, I'm glad that they have been taken into custody, because otherwise the mob was becoming a severe problem for Bangladesh, and these people would have been at the forefront of mob justice. As for the my personal view on the death penalty, I do not think that the death penalty, the death penalty should exist ever, in not just in Bangladesh, but in general. But that's my personal view. I have seen what happens when you have people that are innocent, that have been put to death under very uh, dubious circumstances. So that has left me uh, very scarred, and I, I don't believe in the death penalty anymore.
You cannot be objective. You cannot be objective on that issue.
And, which is why I don't think that I'm the right person to ask whether the death penalty should be availed to the I C T or not. Uh, I, I, I'm, I'm a victim, so uh, it's definitely the wrong person to ask. The people that should be asked these questions are the people that are currently in charge. And I hope you do ask them <laughs> that question.
And just to follow up on the answer to the, the second question about the arrest, whilst you may, it may be understandable that at the beginning there needed to be arrests of some people.
I, I, th- I think that this is definitely an opportunity for change to come about, and we do need to deal with this problem. As you know, David, um, and everybody here, we all know that this has become a business. Uh, people that are being falsely targeted, and it is a money-making gimmick that has started. This needs to be dealt with right now. And I think a priority list should be created where investigating these and letting people out and not allowing people to take advantage of this very critical stage in Bangladesh to make money or to um, settle scores.
This needs to be dealt with immediately. I think investigations should be sped up. They should be done right, but they should be sped up so that the innocent should be can be released immediately. I hope that answers your question. Thank you. Thank you very much.
বাকিজনদেরকে ফাঁসি দিয়ে একটা জিনিস তখনই তার যেই ক্ষমতা, সে তখন ভয়, যেটা ভয় ভীতি দিয়ে সে যেটা সবাইকে চালাতে পারতো, সেই জিনিসটা সে প্রমাণ করতে চেয়েছিল এবং সেটাই সে করতে পেরেছে গত পনেরো বছর ধরে।
ভয় অ্যান্ড ভয়।
আপনারা এখন সবাই জানেন যে শেখ হাসিনা যে খুন করতে পারে, এখন এটা আঠারো কোটি মানুষ সবাই জানে। কিন্তু তখন সে যেটা করেছিল তা আমরাই তখন বুঝেছি যে এই ক্ষমতাটা তার আছে। আব্বা ছিল সেখানে একটা ভিকটিম কোলাটারাল ড্যামেজ, তাকে খুন করে শেখ হাসিনা চিরদিন ক্ষমতায় থাকতে চেয়েছিল, এটাই ছিল তার মেইন জিনিস।
ভাবি কিছু বলেন।
জানি না কে একজন আমাদেরকে ভিডিওটা পাঠিয়েছিল, যখন রাতের বেলা ওনাকে নিয়ে যায়, তারপরে সারা রাত টর্চার করে পিজি হসপিটালে নিয়ে যায়। পিজি হাসপাতালের একটা ভিডিও, ওনাকে যখন বের করে আনছে, মেরে তার এখানে এখানে সব জায়গায় রক্ত, ভিডিও আমার কাছে আছে। ওই ভিডিওটা তখন আমি খুব একটা কাউকে দেখাতে পারি নাই, ওই তখন সুযোগ ছিল না, আর তখন খুব একটা মানুষের ইন্টারেস্টেডও ছিল না। সবাই ভাবতো হয়তো উনি তো যুদ্ধ অপরাধী। কিন্তু এখনও তো এত মানুষকে মেরেছে এরা। আমি চাই না যে ওরকমভাবে কারো টর্চার হোক, আর এই গভর্নমেন্ট বোধহয় ওরকম টর্চার করছেও না। কিন্তু তখন সবাই চুপ ছিল, বেশিরভাগ মানুষই কিন্তু চুপ ছিল। জার্নালিস্টরা দেখেছিল যে ওনার পুরা কাপড়ে রক্ত। এখন কি দেখেন কোনো কাউকে দেখেন কোনো? উনি তো অনেক এক ছয়বার উনি সংসদ সদস্য ছিলেন, এমপি ছিলেন ছয়বার। From seventy nine till two thousand thirteen he was a sitting M P. যখন উনি উনি যখন ইয়েতে ছিলেন, ট্রাইব্যুনালে যেতেন, তখনও কিন্তু আমি পার্লামেন্ট থেকে প্রত্যেক সিটিংয়ে ওনার ইয়েটা পেতাম, মানে ইনভিটেশন ইয়ে আসে সব এমপির জন্য, ওটা আমার কাছে আসতো, এই বাসায় আসতো। গভর্নমেন্ট তো জানতো উনি জেলে, আমি ওটা জেলে আমাদের ইয়ে দিত, কিন্তু কোনো কিছুই উনি সিটিং এমপি হিসাবে অনেক নির্যাতন সহ্য করেছেন। এখন আমি চাই না আমরা যে আইসিটি যে যার মাধ্যমে আমার হাজব্যান্ডের হত্যা করা হয়েছে ওরকম জানি না এখন না হয়, ওরা নির্যাতন জানি না করে, আমাদের যেরকম নির্যাতন করেছে।
আপনাদের কোনো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনার।